হ্যালো ফ্রেন্ডস, আমি Brishti. Welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি করব, সেই সাথে সাথে আপনাদের সাথেও কিছু কথা বলবো। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব। কাঁচা মরিচ, শুকনো মরিচ ই একসঙ্গে দিয়ে কিভাবে করতে হয় আপনারা দেখতে থাকুন। এর জন্য আমি প্রথমে পেঁয়াজ রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, সাথে জিরা দিয়ে একসঙ্গে একটু ভালো করে ভেজে নিয়ে রসুন বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। আমি আমার চ্যানেলটা নতুন শুরু করেছি, অল্প কিছুদিনের মধ্যেই আপনারা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, সত্যি আমি আপনাদের উপর কৃতজ্ঞ। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমরা সামনের দিকে এগিয়ে যাব কিভাবে? এই জন্য আপনারা একটু সাপোর্ট করবেন। প্রায় আপনার পঁয়তাল্লিশশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। প্লিজ সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আমার গ্রামের বাড়ি হলো নড়াইলে। আমরা স্বামী স্ত্রী, আপনার ভাইয়ার আমি ঢাকাতে থাকি। আপনার ভাই একটা জব করে, আমি বাসাতেই থাকি। আর এই নতুন এই চ্যানেলটা শুরু করেছি, ইচ্ছা ছিল না, তারপরেও আপনার ভাইয়ার কথা মতো একটু জোরই করছে যে একটা ভিডিও করো, সবাই যখন করতেছে, তা সেই ইচ্ছাতেই আমি শুরু করছি। তা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই ভালো একটা সফলতা একটু হয়েছে, কিন্তু পুরোপুরি তো আর হয় না। একটা অধ্যায় কেবল পার করছি, আরও একটা অধ্যায় পার, আপনারা যদি সবাই সাপোর্ট করেন তাহলে আমরা আর একটা অধ্যায় পার করতে পারবো, সাফল্য পেতে পারবো। তো সবাই আপনার আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি এখানে যে দেশি মুরগির মাংসটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনার দেশি মুরগি হোক, যে কোনো মাংসই হোক না কেন, ভালো করে কষালে তা খেতেও অনেক ভালো লাগে।
এখানে আমি ভালো করে কষিয়ে তারপর ঝোলে পানি দিয়ে ঝোলটা একদম শুকনো শুকনো করে কষা কষা করে মাংসটা আমি আজকে রান্না করবো। আপনারা সবাই দেখতে থাকেন, খেতে জাস্ট ওয়াও। আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে যে আমার বন্ধুরা আমাকে ভালো লাইক কমেন্ট করে, শেয়ার করে, সাপোর্ট করে। আপনারা যার যার সাপোর্ট লাগবে আমাকে বলবেন, আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিয়ে আপনাদেরও সাপোর্ট করব। তো এখানে আমি মাংসটা এই যে কষিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে। একটু অন্যরকম লাগতে পারে, কারণ কারেন্ট ছিল না তো, ফোনের আলো দিয়ে মাংসটা রান্না করেছি। কিন্তু কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে একসঙ্গে তো রান্না করা, এই জন্য কালারটা সেরকম আসবে না, একটু সাদা সাদা কালার আসবে। আমি লাস্টে আপনার মাংসটা ভালো করে কষানো হয়ে ঝোলে হয়ে গেলে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলেই আমার তৈরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।